হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জুমিস ফ্যাশন হাউস অ্যান্ড ব্লগে তোমাদেরকে স্বাগতম। আর আমার পেজেও সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো দেখো আজকে সকাল কি দিয়ে শুরু, এই যে মাশাআল্লাহ আমার একটা মেয়ে আছে। আজকে আমার মেয়ে নিয়ে কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখেন এই যে এখানে কিন্তু যে কলমি শাক আর আলু দিয়ে কিন্তু খুবই সুন্দর করে রান্নাটা হয়েছে আজকে। আজকে সকালের রান্নাটাই আপনাদের ব্লগ ভিডিওতে সবাইকে দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওর পাশেই থাকবেন সবাই, পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো আজকে কিন্তু এই যে আমি রান্না করছি দেখুন, এখানে কিন্তু এই যে কলমি শাক দিয়ে আলু দিয়ে রান্নাটা হবে ইনশাল্লাহ। তো এটা কিন্তু অনেক দিন পরে এই সুন্দর রান্নাটা করতেছি সকালে রান্নার জন্য। আর আমরা মূলত কিন্তু এখানে কিন্তু সবাই কিন্তু সকালে রান্নাটা করে ফেলে, তিন বেলা রান্নাটাই কিন্তু একসাথে করা হয়, ঠিক আছে? তারপর যদি বিকালে লাগে তারপরে কিন্তু মানে যে যেটা পারে সেটাই করে নেয়। তবে সবাই কিন্তু চায় যে একসাথে রান্নাটা করে সারাদিন যে যেই কাজ নিয়ে করে সেই কাজে ব্যস্ত থাকে। আবার আমরা কেউ কাজে ব্যস্ত থাকি, আবার কেউ আমরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, কেউ মোবাইলে টিকটক দেখে, মোবাইলে কেউ কাজ করে, এক একজন কিন্তু এক এক কাজে ব্যস্ত থাকে। তবে সকালে রান্নাটা একসাথে কিন্তু সবাই সেরে ফেলে, ঠিক আছে? তারপর মাঝে মধ্যে যদি লাগে তারপরে কিন্তু আবার অন্য সময় রান্নাটা করে নেয়, ঠিক আছে? তো দেখেন এই যে কিন্তু আমার এখানে কিন্তু খুবই সুন্দর করে কলমি শাকটা রান্না হয়ে গেছে কথায় কথায়। তো আজকে আমার মেয়ে নিয়ে কিছু কথা বলবো। আমার ছোট্ট একটা মেয়ে আছে মাশাআল্লাহ, ওর জন্য আমি কোনো কাজই করতে পারি না। যেই কাজই করতে যাই ও প্রচুর জ্বালায়, কিছু খেতে চায় না। তো অনেক রকম কিন্তু বিরক্ত করে ও, মানে ওর নিয়ে আমি যেই কাজই করতে চাই কোনো কাজ করা হয় না। মানে একজন কাজ করতে হবে, আরেকজন ওকে রাখতে হবে আর কি। ও একেবারে মাটিতে নামতেই চায় না, জানি না কেন এমন হলো, তবে ও কিছুই খেতে চায় না। এরকম মানে বাড়িতে তো আরও অনেক বাচ্চা আছে, সবার তো দেখি মাশাআল্লাহ সবাই কিন্তু খুব সুন্দরভাবে খেলাধুলা করে, খাওয়া দাওয়া করে। কিন্তু আমার একটু কাজ আছে বলে কিনা জানি না আমার মেয়েটা এরকম করে। তবে ও প্রচুর জ্বালায়, ওর নিয়ে কাজ করাটা খুবই কঠিন হয়ে যায়। তবে আমি কিন্তু পাশাপাশি চেষ্টা করি সব ধরনের কাজ করার জন্য, যেমন সংসারের কাজ, তারপর আমার একটা যে অনলাইন বিজনেস আছে, এখনও মানে নতুন করে শুরু করছি, যে বুশরা ফ্যাশন ব্র্যান্ড, এইটা হচ্ছে আমার পেজ। তারপরে যে জুমিস ফ্যাশন হাউস, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো মাশাআল্লাহ আমি কিন্তু ইউটিউব চ্যানেলে অনেক দিনের আমার একটা চিঠি আসছে কালকে। তো আমার কিন্তু মাঝখানে ইউটিউবটা আমি অনেক দিন চালাই নাই, অনেক দিন এই মেয়ের জন্য আমি কোনো কাজ করতে পারিনি। তবে আমি সবাইকে বলছি এখন থেকে কিন্তু আমি রেগুলার ইউটিউবে, ফেসবুকে অ্যাক্টিভ থাকবো। তো সবাই আমার পাশে থাকবেন আর ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। কারণ আমরা যখন কাজ করি, যারা ইউটিউবে ফেসবুকে কাজ করি তারাই জানে যে একটা কাজ কিভাবে করতে হয় আর কতটা পরিশ্রম দিতে হয়। আর যাদের এরকম ছোটোখাটো বাচ্চা আছে তারা যে মানে বেশিরভাগ বাচ্চারাই কিন্তু এখন জ্বালায়, ঠিকমতো খেতে চায় না, চারপাশে মানে অনেক বিরক্ত করে, ঠিক আছে? তো কথায় কথায় বলে দিচ্ছি। তো আজকে আমার এই রান্নাটা কী দিয়ে হবে দেখেন, এটা কিন্তু পুঁইশাক দিয়ে আর গুঁড়ি কচু দিয়ে এটা রান্না। কেউ কচু ছড়া বলে, এক একজনই কিন্তু এক এক নামে এই কথাটা বলে। তো আমার কাছে কিন্তু এই যে পুঁইশাক আর এই গুঁড়ি কচু এটা দিয়ে কিন্তু রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে খেতে। জানি না কার কার এই খাবারটা পছন্দ, তবে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এটাই কিন্তু আমি আজকে রান্না করবো মাছ দিয়ে দেখুন। তো অবশ্যই যে একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক রকম পরিশ্রম থাকে। তারপর আমি সেলাই কাজ করি, তারপর সংসারের টুকিটাকি কাজ যা পারি করি, তারপরে যে এই পেজের কাজ, মানে বিভিন্ন ধরনের কাজ করতে করতে আর আমার মেয়েটার জন্য আমি ঠিকমতো কাজ করতে পারিনি। তবে ইনশাল্লাহ আমি কিন্তু এখন থেকে রেগুলার মানে অ্যাক্টিভ থাকবো। তো সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন আর একটু শেয়ার করে দেবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আপনারা বিভিন্ন ধরনের কাজ এখানে দেখতে পারেন। তো আমরা কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ। তো সবাই সবার পাশে থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আর কি বলবো, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত ভিডিওগুলো দেখবেন আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো কথায় কথায় কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আল্লাহ হাফেজ।